Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি যেই রিডিংটা করবো সেটা হচ্ছে আগামী 72 ঘন্টায় তোমার পার্টনারের কি মনস্থিতি, কি পরিবর্তন বা কি উদ্দেশ্য নিয়ে এগিয়ে আসছে সেটা দেখব। ওকে, নেক্সট 42 to 72 আওয়ার্সে কি চেঞ্জেস আসছে সেটা দেখব। Feelings, current feelings of your partner. এখানে তোমার পার্টনারের সঙ্গে নো কন্ট্যাক্ট হতে পারে, অন অ্যান্ড অফ কন্ট্যাক্ট হতে পারে, লং ডিস্টেন্স রিলেশনশিপ হতে পারে, বা সেপারেশন বা এটা কি বলবো থার্ড পার্টি সিচুয়েশন হতে পারে। যে কোনো পরিস্থিতিতে তোমার পার্টনারের মনের কথা তুমি বুঝতে পারছো না, তো সেই জায়গায় তুমি এই রিডিং দেখতে পারো। ওকে, পার্টনারের কথা মনে করো আর ঈশ্বরকে স্মরণ করো, ঈশ্বরকে বলো যে এই রিডিংয়ের মধ্যেই যেন তুমি তোমার মনের সব প্রশ্নের উত্তর পেয়ে যাও। Angels, white light angels, holy servant. Om Vakratunda Mahakaya Suryakoti Samaprabha Nirvighneshu Kurume Sarvakaryeshu Sarva. Om Ganganapatte Namaha. Angels please আমাকে দেখাও। আমার কালেকটিভ বন্ধুরা যারা এই রিডিং দেখছে, আচ্ছা এই রিডিংটা কিন্তু কোনো রকম জেন্ডার স্পেসিফিক নয়, স্ত্রী পুরুষ উভয় ক্ষেত্রে তোমরা দেখতে পারো। আর কোনো সময় নেই, টাইম লিমিট নেই, যে কোনো সময় তোমার সামনে এই রিডিং এসে দাঁড়ালে সেটা কিন্তু তোমার জন্য কোনো একটা সংকেত বা সংবাদ নিয়েই আসছে। ওকে, দেখে নিই কি আসছে। ঈশ্বর। আর সবসময় মনে রাখবে জেনারেল রিডিং কিন্তু পুরোপুরি স্পেসিফিক তোমার জন্যেই নয়, কিছুটা হয়তো মিললো, কিছুটা নাও মিলতে পারে, সেই পরিস্থিতি বুঝে তারপরে রিডিং নেবে। আর তোমাদের যদি মিল খায় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখবে, তাহলে কিন্তু এনার্জি আরও বেশি মিলতে শুরু করবে। জাস্ট প্লিজ আমাকে দেখাও। Wow, express your love. তোমার পার্টনার কিন্তু তোমার প্রতি একটা ভালোবাসার এক্সপ্রেশন নিয়ে এগিয়ে আসার চেষ্টা করবে। মনের মধ্যে একটা ইচ্ছে আছে তোমার সঙ্গে কথা বলার। ওকে, এখানে কিন্তু থার্ড পার্টি সিচুয়েশন ক্লিয়ারলি বলে দিচ্ছে, এখানে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ রয়েছে। এটা হতে পারে বাড়ির, হতে পারে অন্য কেউ। Pay attention to the sign. তোমার পার্টনার কিছু না কিছু পরিস্থিতিতে, এটা সবার জন্য না, কিন্তু এখানে যা বুঝতে পারছি আগামী দিনে এগুলো থার্ড পার্টি সিচুয়েশনের জন্যই হতে পারে। এখানে তোমার পার্টনার কিন্তু তোমার দিকে আসছে। এটা বাড়ির কেউ হয়তো থার্ড পার্টির রোল করছে, সেটা পারিবারিক কেউ বা বন্ধু বান্ধব কেউ বা কোনো এমন জন যে যাকে তোমার পার্টনার ভীষণভাবে গণ্য করে বা ভীষণভাবে তার কথা মেনে চলে, সেরকম কেউ। Go outside, go outside, go outside বলতে কি বলতে চাইছে? আগামী 72 ঘন্টার মধ্যে কি সোলমেট? আচ্ছা, এখানে অ্যাওয়েকনিং, কোনো একজন বন্ধু কিন্তু ভীষণভাবে তোমার পার্টনারকে বোঝাচ্ছে বা বুঝতে সাহায্য করছে যে তুমি ওর জন্যে কতটা ইম্পর্টেন্ট, সেই জন্যে কিন্তু ও ওর ইম্যাচুরিটি ছেড়ে তোমার সঙ্গে কিন্তু নিউ বিগিনিংয়ের জন্য এগিয়ে আসার চেষ্টা করবে। এখানে খুব সম্ভবত যদি থার্ড পার্টি হয়েও থাকে, তার পার্টনারের সঙ্গে কিন্তু স্টেবিলিটি খুব একটা নেই। সেখানে কিন্তু ও কিছু লেসন হিল করছে। হ্যাঁ, হিডেন, ও কিন্তু কনফ্লিক্ট ডেফিনেটলি তোমার পার্টনারের সঙ্গে থার্ড পার্টির কিন্তু অশান্তি হওয়ার সম্ভাবনা খুব স্ট্রং, কিন্তু ও মুখ ফুটে বলছে না বা পরিষ্কার করে জানতে দিচ্ছে না তোমার পার্টনার। যদি বিবাহিত থার্ড পার্টি হয়ে থাকে, সেখান থেকে কিন্তু ব্রেক নিয়ে, তর্ক বিতর্ক অশান্তি থেকে ব্রেক নিয়ে তোমার দিকে এগিয়ে আসার চেষ্টা করছে। তোমার সঙ্গে সেপারেশন তো হয়েছে। Answers arriving, yes, committed relationship, make the effort, passion, watch miracle. বুঝতে পারছি। তো দেখে নি আর কি বেরোচ্ছে। আমি একটু টর্চ কার্ডও নেব, দেখে নি এখানে কি বলতে চাইছে টর্চ কার্ড দিয়ে। Express your love, please আমাকে দেখাও কি ঘটতে চলেছে। এক্সপ্রেস your লাভ কি বলতে চাইছে আগামী 72 ঘন্টার মধ্যে। আচ্ছা, জাস্টিস, ন্যায় করতে চাইছে এই সম্পর্কটার মধ্যে। তুমি কতটা দিয়েছো, ও কতটা দিয়েছে, সেইটার একটা ও আন্দাজ সে তো জানে। হতে পারে তুলা রাশি, তুলা, কুম্ভ, মিথুন, বৃষভ, কন্যা, মকর হতে পারে। এখানে খুব সম্ভবত সে কিন্তু একটা আন্দাজ তো জানে যে কতটা তুমি ওর জন্য করেছো। এবার যখন ওর একটা পরিস্থিতি এমন আসছে যে তোলমোল করছে যে তুমি কতটা করেছো, ও তোমার পার্টনারের ওয়াইফ কতটা করছে, ওয়াইফ বা হাজবেন্ড যাই হোক।
যেই হোক তার থার্ড পার্টির সঙ্গে তুলনা হচ্ছে তোমার। ইয়েস, থার্ড পার্টির সঙ্গে তুলনা হচ্ছে তোমার, যে তুমি ওর জন্য কতটা করেছো, তুমি ওর জন্য কতটা ইম্পর্টেন্ট, আর তোমার পার্টনারের যে বিবাহিত পার্টনার সে ওর জন্য কতটা ইম্পর্টেন্ট সেটা কিন্তু ও বুঝতে পারছে। ইয়েস, কনফ্লিক্ট তোমার পার্টনারের সঙ্গে কিন্তু বাড়িতে হতে পারে যে এটা তার যে থার্ড পার্টি আছে তার সঙ্গে কনফ্লিক্ট, বা টাকা পয়সা নিয়েই কিন্তু তর্ক বিতর্ক। ইয়েস, ডেফিনেটলি টাকা পয়সা নিয়ে তর্ক বিতর্ক, অশান্তি, ঝুট ঝামেলা, সেটা নিয়ে ও বারবার করে অশান্তির মধ্যে পড়ছে। এখানে যতই টাকা দিক না কেন ওর তোমার পার্টনারের যে যতই খাটুক, এখানে যদি স্ত্রী হয়ে থাকে তাহলে যতই খাটনি ও ফ্যামিলিতে ওর জন্যে করুক না কেন, মন কিন্তু তোমার পার্টনারে পাচ্ছে না, বা তোমার পার্টনার তার মন পাচ্ছে না। তাই জন্যে ও আনন্দ খোঁজার জন্যে কিন্তু তোমার দিকে আসার চেষ্টা করছে। বাড়িতেও ও আনন্দ খুঁজছে, কিন্তু সেখানে ও যতই ইনভেস্ট করুক না কেন, এখানে কিন্তু প্রশ্ন উঠেই আসে যে কতটা করেছো আমার জন্যে, সব কিছুই যেন শূন্য হয়ে যায়। এরকম কিছু একটা পরিস্থিতি তোমার পার্টনারের বাড়িতে চলছে। তাই জন্যে ও কিন্তু এখন একটা বাউন্ডারি ক্রিয়েট করে রাখে, খুব একটা কথা বা খুব একটা তো আও মাই গড, খুব একটা কথা বা খুব একটা তর্ক বিতর্কের মধ্যে যায় না, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে, জানে বেশি কথা বললেই কিন্তু একটা তিক্ততা বা একটা অশান্তি, একটা দুর্বিষয় অসুবিধার মধ্যে সে পড়বে। আচ্ছা, এখানে তোমার জন্য কি এনার্জি? এখানে তোমার জন্য তোমার পার্টনারের এনার্জিটা বলো। এবার তোমার জন্য তোমার পার্টনারের এনার্জি কি? ওকে, দেখো এবার তোমার জন্য তোমার পার্টনারের এনার্জি যেটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু ও আক্ষেপ করছে যে তোমার সঙ্গে ওর বিবাহটা হয়নি, তাই জন্যে আক্ষেপ করছে। হতে পারে বাড়ির বড়দের কথা রাখতে গিয়ে সে কিন্তু, হ্যাঁ দেখেছো, এখানে ও আশা করেছিল যে বিয়ের পর শান্তি পাবে, আনন্দ হবে, তার স্ত্রী হোক তার হাজবেন্ড হোক সে খেয়াল রাখবে, কিন্তু সেই স্বপ্ন কিন্তু পূরণ হয়নি। সেখানে কিন্তু শুধু সে কর্তব্যের বোঝাটাই মাথায় চেপেছে, সেটাই ও বয়ে বেড়াচ্ছে। ভাগ্যের কিন্তু পরিহাস সেটাই যে শুধু কাজ, শুধু কর্তব্য, শুধু দায়িত্ব পালনই করে যেতে হচ্ছে। সেখানে সেই আনন্দটা যেটা খুঁজেছিল সেই আনন্দ কিন্তু পায়নি। মনের মধ্যে কি চলছে এখন? Yes, Queen of Pentacles, কর্তব্যই খালি করে যাচ্ছে।
রিস্ক নিতে চাইছে। কি রিস্ক নিতে চাইছে? নাইন অফ ওয়ান্স, এত কিছুর পরেও একটা অনেক লড়াইয়ের পরে একটা কিছু রিস্ক ও নিতে চাইছে। কি সেই রিস্ক দেখতে চাই, কি সেই রিস্ক, কি সেই রিস্ক অ্যাঞ্জেলস, কি সেই রিস্ক নিতে চায়, কি সেই রিস্ক? ও মাই গড। আচ্ছা, রিস্ক হচ্ছে তোমার সঙ্গে কথা বলা, আর একটা সিদ্ধান্ত নিয়েছে, জাজমেন্ট, সিদ্ধান্ত নিয়ে গেছে তোমার সঙ্গে দেখা করা, কথা বলা। টেন অফ পেন্টিকেল, বিবাহিত হয়েও, I am saying that, এটা স্ত্রী হোক পুরুষ হোক, বিবাহিত হয়েও কিন্তু তোমার সঙ্গে দেখা করতে ও এগিয়ে আসতে চাইছে সাহস করে। ইয়েস, কেননা ও যেখানে আছে সেখানে কিন্তু ও সুখী নেই, সেটাই কিন্তু ও তোমাকে জানাতে আসবে, জানিয়ে দিতে আসবে। ইয়েস, লুকিয়ে হলেও সে কিন্তু তোমার দিকে আসতে চাইছে, যোগাযোগ করতে চাইছে, মনের ইচ্ছেটা পূরণ করতে চাইছে। Page of Pentacles, moon card, লুকিয়েও তোমাকে মেসেজ করবে। আর কি? ইয়েস, তোমাকে মিস করছে সেটা বলবে, আর এই সম্পর্কটার মধ্যে ওয়ার্কআউট করার চেষ্টা করবে। এইট অফ পেন্টিকেলস মানে এইট অফ পেন্টিকেলস কি ক্ল্যারিফাই, দেখো এইট অফ পেন্টিকেলসকে ক্ল্যারিফাই করতে বললাম, এখানে কার্ডের পুরো হাফ ডেক উল্টে গেল, উল্টে গিয়ে কি বেরোলো? Six of Pentacles, six of Cups। তার মানে কি তোমার সঙ্গে যোগাযোগ করতে চাইবে। আর এই সম্পর্ক, এটা একটা যদি সম্পর্ক রাখা যায়, দেখো মাঝখানে ও একজন এদিকে একজন এদিকে, ম্যানিফেস্ট, ও মাই গড, ম্যানিফেস্ট কি করছে? কমিউনিকেশন, যোগাযোগ তোমার সঙ্গে, থ্রি অফ কাপস, যাতে ইউনিয়ন হয়। ওকে, কি বলতে চাই দেখে নি, হ্যাঁ তো বুঝতে পারছি যে যোগাযোগ করতে চাইছি, এবার কি বলতে চাই সেটা একটু জেনে নি। কবে হবে? কেউ একটা প্রশ্ন করলো এটা কবে হতে পারে, কবে নাগাদ? খুব সম্ভবত এটা এইটের এনার্জি খুব এসছে, 8 আর 6, 6 থেকে 7 8 মাস, 6, দেখো এখানে কিন্তু 8 সপ্তাহ, এখানে 8 মাস, এখানে 6 সপ্তাহ 6 মাস, এরকম একটা এনার্জি, 3 6 8, এই এনার্জি আমি পাচ্ছি। কি বলতে চায় যে পার্টনারের এখানে এনার্জি আসছে, কি বলতে চায় আমার কালেকটিভ বন্ধুকে? I am deeply sorry that I walked away from you. তোমার কাছ থেকে দূরে সরে যাওয়ার জন্য খুব খুবই দুঃখিত। I have so much to say, to you. তোমাকে অনেক কিছু বলার আছে, দেখতেই তো পাচ্ছি মনের অনেক কথা কিন্তু জমে রয়েছে তোমাকে বলার জন্য। আর ও খুব কষ্টও পাচ্ছে তোমার কাছ থেকে দূরে থেকে বা দূরে সরে গিয়ে এরকম একটা সিদ্ধান্ত নিয়ে। I am tired of crying and hurting over you. তোমার কাছ থেকে দূরে সরে গিয়ে কান্নাকাটি করে কষ্ট পেয়ে কিন্তু টায়ার্ড হয়ে গেছে। আমি একটা সময় থাকে না, মানুষ কষ্ট পেতে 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 তা হাঁপিয়ে ওঠে, তখন মনে হয় না এই কষ্ট থেকে বেরোনোর জন্য একটা কোনো সিদ্ধান্ত আমায় নিতেই হবে। সেটাই কিন্তু এই যে জাজমেন্টটা যে নিয়েছে না, হোয়ার is that জাজমেন্টের কার্ডটা, এখানে একটা জাজমেন্ট কার্ড এসেছিল I think, transformation, এই কোথায় গেল জাজমেন্ট কার্ডটা? Six of wands. এই রিস্কটা নেওয়ার একটা চেষ্টাও করবে। জাজমেন্ট কার্ডও এসেছিল I think, আমি খুঁজে পাচ্ছি না। এই যে যেটা বলছিলাম, এই জাজমেন্ট কার্ডটা, ও আর কিছুই না, তোমার একটা বড় সিদ্ধান্ত নিচ্ছে যে আমি তো নিজের পরিবারের জন্য অনেক চেষ্টা করলাম, এবার আমার নিজের বাঁচার জন্য চেষ্টা করতে হবে। I don't want to remind of you, মানে তোমাকে ও ভুলতেও চেষ্টা করেছিল কিন্তু পারেনি, টায়ার্ড হয়ে গেছে সেটার জন্য। I want to take a trip with you, তোমার সঙ্গে একটু ঘুরতে বেড়াতে চাইছে, যোগাযোগ করে তোমার সঙ্গে। I appreciate the lesson you taught me. এবার ও বুঝতে পারছে যে কত বড় ভুল ও করেছে, কত বড় শিক্ষা ও পেয়েছে তোমাকে ছেড়ে থেকে। I want to hold you, তোমার কাছে থাকতে চায়, তোমাকে জড়িয়ে ধরতে চায়, তোমার সঙ্গে থাকতে চায়। অনেক চেষ্টা করেছে ও তোমার কাছ থেকে সরে গিয়ে ভুলে গিয়ে থাকার, কিন্তু সেটা পারছে না। এবার ও টায়ার্ড হয়ে যাচ্ছে এই চেষ্টা করতে করতে। Sometime I wish I never met you. এক এক সময় এরকমও মনে হয় যে তোমার সঙ্গে না দেখা হলেই বরঞ্চ ভালো হতো। এতটা ভালোবাসা তো ওর সব মানে ওর কপালে যে ছিল, বা এতটা ভালোবাসা যে ও উপভোগ করেছিল একটা সময়, সেটা তো বুঝতেই পারতো না, না তাহলে ও এই পরিস্থিতিতেও বেঁচে যেত, এরকম একটা পরিস্থিতি। তাহলে ওকে I feel like you have moved on from me. ও আবার এক এক সময় ভাবে যে তুমি হয়তো এগিয়ে গেছো, তুমি হয়তো ছেড়ে দিয়েছো, এগিয়ে তোমার সাথে তোমার কাছে গিয়েও কি ও ঠিক করবে, সেসব কথাও ভাবে। I want to prove my love to you through action. এখন কিন্তু তোমার সম্পর্কে ও খেটে এই সম্পর্কের ও দাম দিতে চাইবে, যেটা দেখাচ্ছিলাম।
I am shutting you up. তোমার কোনো কথা কিন্তু একটা সময় ও শোনেনি। I could never forget about you. তোমাকে ভুলতে পারবে না, এটাই বুঝতে পারছো। I know you are the one for me. এখন বুঝতে পারছে তুমি অ্যাকচুয়ালি ওর জন্য আসল ছিলে। Okay okay, bottom of the deck থেকে যেটা বেরিয়েছে, I am scared to reach out to you. ভয় পাচ্ছে যে তুমি ওকে অ্যাকসেপ্ট করবে কিনা, তুমি ওর সঙ্গে কথা বলবে কিনা, এটা নিয়েও ভয় পাচ্ছে। এবার তোমার জন্য গাইডেন্স বের করবো, দেখি কি বলে ঈশ্বর, তোমার কি করা উচিত। এই গাইডেন্সটা নিয়ে রিডিং শেষ করব। দেখে নি গাইডেন্স কি বলতে চাইছে ঈশ্বর তোমার জন্য। তোমার কি করা উচিত? এই সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়া উচিত নাকি রিলিজ করে দেওয়া উচিত? Call upon your spirit guides. ঈশ্বরকে ডাকো এই মুহূর্তে, ঈশ্বরকে ডাকো এই মুহূর্তে। Vibrate good energies, attract good energies. Positive এনার্জিকে ঈশ্বরকে ডাকো, পজিটিভ এনার্জিকে ডাকো। রি-ইভ্যালুয়েট, রি-ইভ্যালুয়েট বলতে আবার করে তারতম্য করে আবার করে বিবেচনা করার চেষ্টা করো। ব্রিদ ইন, ব্রিদ আউট, মানে শ্বাস প্রশ্বাস অস্থির হবে না, শ্বাস প্রশ্বাসটাকে নর্মাল রাখার চেষ্টা করো। হ্যাঁ, ক্ল্যারিফাই your intention, তোমার কি ইচ্ছে সেটা তুমি আগে বুঝে নাও। তোমার ইন্টেনশন, তোমার কি বলবো, তোমার ইচ্ছে বা তোমার উদ্দেশ্য সেটা আগে বুঝে নাও যে আমার উদ্দেশ্য কি, এই সম্পর্কে গেলে আমার উদ্দেশ্যটা কি হবে, সেটা বুঝে নিয়ে তারপরে ওপেন your eyes, ভালো করে ভেবে তারপরে হিল your self, show forgiveness. তুমি নিজেকে হিল করো আর ক্ষমা চেয়ে নিও। যদি তুমি ভুল করে দাও তাহলে ক্ষমা চেয়ে নিও। তুমি যদি সত্যি এই সম্পর্কে যেতে চাও তাহলে যেতে পারো, ক্ষমা করে তারপরে এগোবে। তুমি এগিয়ে গেলে তারপরে ওকে দোষারোপ করতেই থাকলে তোমার জন্য হচ্ছে, তোমার জন্য হচ্ছে, তোমার জন্য হচ্ছে, তাহলে কিন্তু আফসোস করবে, আবার দূরে সরে যাবে। সেটা কি তুমি চাই? যদি তুমি না চাও তাহলে তাকে মন থেকে ক্ষমা করবে, তারপরে আগামী দিনের জন্য প্ল্যান করবে। সত্যি যদি তুমি এই সম্পর্কে এগোতে চাও, আর না হলে রিলিজ করে দাও, ঠিক আছে, যা হয়ে গেছে হয়ে গেছে। ওকে, তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। প্রাইভেট রিডিংয়ের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। একান্তই যদি মনে হয় যে না আমার সিচুয়েশনটা পুরোপুরি আলাদা, তাহলে একটা গাইডেন্স সামনাসামনি এসে নিয়ে নিতে পারো। সামনাসামনি বলতে অনলাইন। আমার কোনো রকম স্পেসিফিক কোনো চেম্বার নেই, আমি চেম্বারে বসি না। একটা ভাইব্রেশনাল এনার্জি যাতে প্রোটেক্টেড থাকে আমার, তাই জন্যই আমি কোনো রকম চেয়ার মানে চেম্বারের সামনাসামনি যাই না। ওকে, অনলাইনে তোমরা যদি 1-to-1 কোনো সেশন নিতে চাও, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সেই সেশন নিতে পারো। আজকে আসছি, নমস্কার, ভালো থেকো, সুস্থ থেকো, উন্নতি করো। আর অর্পিতা আজকে তোমাদের কাছ থেকে বিদায় জানাচ্ছে। Bye bye, have fun.